তো আজকে ভিডিওটা হলো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সংজ্ঞা, উপযোগ বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা আজকে বলে দেবো। তো উত্তরটা, তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কলের উপর ভিডিও থেকে লাইক করবে। তো প্রশ্নটা আরো বিভিন্ন করতে পারো, উপযোগের পরিচয় দাও, উপযোগের একটা সংজ্ঞা দাও, উপযোগকে কাকে বলা হয়, উপযোগের একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারো, উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সংজ্ঞা। তো একটা প্রশ্ন বিভিন্ন করতে পারো, উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা কিন্তু একই। তোমাদের কাছে জানতে চাইছি উপযোগের পরিচয়, তো উপযোগটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল হবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সংজ্ঞা, উপযোগের একটা বাক্য, উপযোগ কাকে বলা হয়, উপযোগের একটা উদাহরণ বা উপযোগ কাকে বলা হয়। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল থেকে ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সংজ্ঞা, উপযোগ বলতে কি বোঝায়, উপযোগের একটা বাক্য, উপযোগের একটা উদাহরণ বা উপযোগের একটা পরিচয়। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল দেবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সংজ্ঞা, উপযোগের একটা বাক্য। তো নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল করবে, ভিডিওতে একটি লাইক করবে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবে। তো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের একটা উত্তর। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে রচনা প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায় যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার দেখে সৃজনশীল ক নাম্বার লিখে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীলের উত্তরগুলো পেতে সৃজনশীলের ক নাম্বার লিখে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যে অধ্যায় টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো উপযোগ কি, উপযোগ কাকে বলে, উপযোগের সঙ্গে উপযোগের একটা উত্তর তো দেখে নাও। উপযোগ হচ্ছে দ্রব্যের সেই গুণ যা দ্বারা মানুষের চাহিদা পূরণ করা চাহিদা পূরণ সম্ভব হয়। তো উপযোগ হচ্ছে দ্রব্যের সেই গুণ যা দ্বারা যা দ্বারা মানুষের চাহিদা পূরণ সম্ভব হয়। তো এটা ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে তো কোন ক্লাসের কি প্রশ্ন তো তোমার তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কালা মোবাইল নিয়ে যাবে না।